আসসালামু আলাইকুম। আমরা আজকে প্রবাসী ভাইদের বউদের নিয়ে অনেক সুন্দর একটি খেলার আয়োজন করেছি। তো এখানে আমাদের 10 জন প্রবাসী ভাইয়ের বউ উপস্থিত আছেন, তাদের নিয়ে এই খেলাটি পরিচালনা করব। তো খেলাটি আমি লাইভ দেখাচ্ছি। যারা যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করে নাই, আপনারা সাবস্ক্রাইব করে পরবর্তী খেলায় অংশগ্রহণ করতে পারেন। দারুণ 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 হয়েছে বন্ধুরা। উনি কিন্তু 2 কেজি চিনি এবং 2 প্যাকেট নুডলস পেয়েছে আমাদের এই ওমান প্রবাসী ভাইয়ের বউ। সবাই একটা হাততালি হবে ওনার জন্য। পরবর্তীতে আছে সৌদি প্রবাসী ভাইয়ের বউ। তো ওনার চেহারা দেখানোর জন্য উনি নিষেধ করেছেন, ওনার জামাই বকাবকি করবে, তাই আমরা ওনার চেহারা দেখাবো না। তো প্রবাসী ভাইদের কাছে এটাই আমাদের আর রিকোয়েস্ট থাকবে, আপনার ভিডিওটি দেখা মাত্র শেয়ার করতে পারেন আপনার আশেপাশের আত্মীয় স্বজনদের। ফেসবুক থেকে দেখলে শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো খেলাটি লাইভ চলমান, আমি ইউটিউব ফেসবুকে দেখাচ্ছি, পরবর্তীতে চ্যানেলও আপলোড করা হবে। তো নাইস শট, উনি কিন্তু পেয়েছে 2 কেজি ময়দা, 2 কেজি মসুর ডাল, তারপর 2 প্যাকেট নুডলস। তো ওনার জন্য একটা হাততালি হবে। কিছু কিছু জায়গায় লক্ষ টাকা দিলেও এরকম হাসি দেখতে পাওয়া যায় না, যা উনি এই পুরস্কারগুলো পেয়ে হাসিটা দিয়েছে। আমরা আপনাদের দেখাতে পারলাম না, দুঃখিত তাই। পরবর্তীতে উনিও সৌদি প্রবাসীর বউ, ওনার স্বামী প্রায় 25 বছর ধরে বিদেশে আছেন। তো ওনাকে আমরা খেলায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করলাম, উনি খেলায় অংশগ্রহণ করলেন। তো দেখা যাক আমাদের এই দাদি কি করতে পারে। ও একটা পড়ে গেছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সাবস্ক্রাইব বা ফলো করে খেলায় অংশগ্রহণ করতে পারেন, মিস করবেন না। তো উনি পেল শুধুমাত্র 2 কেজি চিনি, ওনার জন্য কষ্ট হচ্ছে, সমস্যা নাই, ওনার জামাই টাকা দিবে। আরেকজন আছে, উনিও কিন্তু সৌদি প্রবাসীর বউ। তো ওনার জামাই প্রায় 18-19 বছর ধরে বিদেশে আছেন, দেশে ছুটিতে অনেকবারই এসে গেছে। ওনাকে কিন্তু আমরা খেলায় অংশগ্রহণ করার জন্য রিকোয়েস্ট করেছি, উনিও খেলায় অংশগ্রহণ করলেন। এই খেলাটি সম্পূর্ণ ভাগ্যের উপর ডিপেন্ডেড, তো সবাই চেষ্টা করছে সব থেকে বেশি জেতার জন্য। চমৎকার, উনি 2 কেজি ময়দা এবং 2 কেজি মসুর ডাল জিতে নিয়েছে। আমরা ওনাকে করতালির মাধ্যমে ওনার পুরস্কার হাতে তুলে দিলাম। দাদি খুশি তো ভাইয়া? পরবর্তী খেলোয়াড় আমাদের কুয়েত প্রবাসী ভাইয়ের বউ, উনি মারছে, দেখা যাক ওনার ভাগ্যে কি আছে আজকে। তো আজকে আমরা চাইবো সবাইকে পুরস্কারগুলো দিয়ে খালি হাতে বাড়ি ফেরার জন্য। তো বন্ধুরা, প্রবাসী ভাইয়ের বউদের জন্য একটা হাততালি হয়ে যাবে জুড়ে। এই ভিডিওতে 100টি কমেন্ট যে উপজেলা আসবে, আমরা পরবর্তীতে সেই উপজেলায় গিয়ে এরকম আর একটা খেলা অনুষ্ঠান করব। উনি পেয়েছে 2 কেজি মসুর ডাল আর 2 প্যাকেট নুডলস। ওনাকে ওনার পুরস্কারটি আমরা হাতে তুলে দিচ্ছি এখনই।
তো ভালো লাগতেছে নি ভাবি পুরস্কারগুলো পায়া? উনিও কিন্তু সৌদি প্রবাসীর মেয়ে, ওনার আম্মু খেলতে ইচ্ছা হয় নাই তাই ওনাকে পাঠাইছে। তো সৌদি প্রবাসীর মেয়ে দেখা যাক কি করতে পারে। তো ওনার ভাগ্যে কি আছে, কতগুলো প্রাইজ উনি জিততে পারে দেখা যাক। এটা সম্পূর্ণ ভাগ্যের উপর। একটা হাততালি হবে সৌদি প্রবাসীর মেয়ের জন্য। তো দর্শক, উনি কিন্তু তিনটা প্রাইস লাগাই লাইছে, 2 কেজি মসুর ডাল, 2 প্যাকেট নুডলস আর 2 কেজি চিনি। ওনার জন্য একটা হাততালি হবে, প্রবাসীর মেয়ের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। তো এখন আছে মালয়েশিয়া প্রবাসীর বউ, দেখা যাক ওনার কপালে কি আছে, উনি কতটা প্রাইজ জিততে পারে। 100টি কমেন্ট যেই উপজেলা থেকে আসবে পরবর্তীতে আমরা ওই গ্রামে এরকম খেলা দিব। প্রবাসী ভাইয়েরা আপনারা অবশ্যই শেয়ার করবেন খেলাটি এবং প্রবাসী ভাইয়ের বউদের জন্য একটা হাততালি হয়ে যাক। ওনার নসিবটি একটু খারাপ, 2 প্যাকেট নুডলস আর 2 কেজি চিনি পাইছে উনি। তো আমাদের খেলা শেষের পর্যায়ে প্রবাসী ভাইরা আপনারা কিন্তু শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটাতে একটা লাইক দিবেন।